আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি Saudi Arab থেকে বলছি, মোহাম্মদ আজিজুল হক। আপনাদেরকে Saudi Arab প্রবাসী টিভি ফেসবুক পেজের পক্ষ থেকে সবসময় সৌদি রিয়াল টু বাংলাদেশি টাকায়, অর্থাৎ সৌদি রিয়াল টু বাংলাদেশি টাকার রেটটা আপনাদেরকে জানানো হয়। তো এই মুহূর্তে আমি চলে আসছি। আজকে তারিখ হচ্ছে 21শে ডিসেম্বর 2024 সাল। তো বিকাল 4টা 28 মিনিট। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ইউরোপের অ্যাপসে লগ ইন করা অবস্থায় রয়েছি। তো আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি, এটা হচ্ছে লাইভ প্রুফ। তো এখানে আপনারা দেখতে পারবেন যে বর্তমানে রিয়াল রেট করে কত করে আপনারা পাবেন। তো সেই জন্য কোথায় যাবেন আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রান্সফার। এই যে আমি একটি মার্ক করে দিয়ে দিলাম। তো ইন্টারন্যাশনাল ট্রান্সফারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের বেনিফিশিয়ারিগুলো আসবে। তো বেনিফিশিয়ারিগুলো আসার পর ডাইরেক্ট ব্যাংকের যে রেটটা, তো সেটা দেখতে পাচ্ছেন। আমার Bangladesh এ একটা অ্যাকাউন্ট নাম্বারের ব্যাংক নাম্বার এটা। তো আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দিলে হচ্ছে কি আপনার রেটটা দেখাবে। সেজন্য অবশ্যই 1 লিখতে হবে, 1 রিয়াল 2 BDT। এখানে আপনাদেরকে সুবিধাতে আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে রিয়াল, এটা হচ্ছে বিডিটি, ঠিক আছে? তো এখানে রিয়াল টু বিডিটি তে আপনাদেরকে দেখাবে। তো আমি নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পর আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সৌদি রিয়াল টু বাংলাদেশি টাকার রেট কত রেট পরিমাণ বেড়ে গেছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এই মুহূর্তে। এই যে দেখেন, টিএফ থেকে রেট দিচ্ছে হচ্ছে 33 টাকা 42 পয়সা এবং তাদের ফিস হচ্ছে 15 রিয়াল, ভ্যাট হচ্ছে 2 টাকা 25 হালালা। অর্থাৎ টোটাল টিএফ আপনার কাছ থেকে নিবে বা ট্রান্সফাস্ট আপনার কাছ থেকে নিবে হচ্ছে 33 টাকা 42 পয়সা বাংলাদেশি টাকায় 1 রিয়াল সমান সমান। আর সর্বমোট হচ্ছে 17 রিয়াল 25 পয়সা। এটা হচ্ছে টিএফ এর জন্য। এবং তাওয়াল আল রাজি আপনারা দেখতে পাচ্ছেন, তাওয়াল আল রাজি এই যে এখানে রেট দিচ্ছে হচ্ছে 32 টাকা 3 পয়সা, 32 টাকা 3 পয়সা। আর হচ্ছে আপনার ফিস হচ্ছে 12 রিয়াল, ব্যাট হচ্ছে 1 রিয়াল 80 পয়সা। আর এখানে দিচ্ছে মানিগ্রাম, মানিগ্রাম এখানে দিচ্ছে হচ্ছে 32 টাকা 96 পয়সা, 1 রিয়াল সমান সমান 32 টাকা 96 পয়সা বিডিটি বাংলাদেশি টাকায়। আর হচ্ছে ফিস হচ্ছে 15 রিয়াল, ব্যাট হচ্ছে 2 টাকা 25 পয়সা। অর্থাৎ সৌদি রিয়াল মানিগ্রাম থেকে যদি আপনারা ট্রান্সফার করেন তাহলে ফিস এবং বেড সহকারে 17 রিয়াল 25 পয়সা হচ্ছে আপনাদেরকে এটাতে দিতে হবে, এই ফিস দিতে হবে, ব্যাংক ফিস যেটা গভর্নমেন্টের সেটা দিতে হবে এবং ব্যাংকের চার্জ সহকারে। তো আর এখানে সর্বোচ্চ রেট হচ্ছে এই যে 33 টাকা 42 পয়সা। তো আশা করি সবাই এই ভিডিও দেখে উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।